তুই আমার সবচেয়ে কাছের বন্ধু। তুই এমন কোনো কাজ করবি না যেটাতে আমাদের ফ্যামিলির, আমার আব্বার সম্মানহানি হয়। আমি মনে করি যত দ্রুত সম্ভব তুই চলে যা।
তুই আমার বন্ধু না, তুই আমার ভাই। আমি এমন কিছু করব না যাতে আমার আর তোর বন্ধুত্বের মর্যাদা নষ্ট হয়। আমি ব্যাগ গুছিয়ে ফেলেছি, ক্যাম্পে চলে যাব। মাত্রই টিকিট কাটলাম, কাল সকালেই আমি চলে যাব। তুই না বললেও আমি তোকে বলতাম।
কথা দিলাম তোরই আছি, শুধু তোরই থাকবো।
তুমি?
হ্যাঁ আমি। ভালোবাসো আমায়?
ভীষণ ভালোবাসি, ভীষণ। এতগুলো ভালোবাসি আমি তোমাকে, এতগুলো। আর আমার থেকে বেশি তোমাকে কেউ কখনো ভালোবাসতে পারবে না, কখনো না। কথা দিলাম, তোমাকে কখনো হারিয়ে যেতে দেব না আমি।
কখনো হারিয়ে যাব না, কোথাও না।